আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব যে কবিতার মধ্য দিয়ে একটি মেয়ে বুঝতে পারবে যে বই পড়াটা তার কাছে কতটা জরুরি।
মুকে বই আইনে দে মাগো, মুই স্কুলেতে যাব। দাদার পড়া পড়ব মাগো, পিরাইস কত পাবো। মুকে বই আইনে দে মাগো, মুই স্কুলেতে যাব। বাবুর ঘরে কাম করতে আর যাব লাই আমি। বাবুর বেটা বলুক কিনে চুরি দিবে কে দামি। গোতর খেটে কাম করব বতর বুঝে তবু একলা পাইয়ে ইখান সেখান হাত লাগাবেক বাবু। চোখ রাঙাবেক বাবুর দিদি যখন তখন ডাইকে। রোজ খাওয়াবেক ঝুটা খাবার, রাখবেক না ঢাইকে। এবার থেকে মিড ডে মিলে খিচুড়ি আমি খাবো। মুকে বই আইনে দে মাগো, মুই স্কুলেতে যাব। বাবুর বেটি বৈরব ভালো বলতেছিল মুকে, বাঁচতে হইলে বাজার পড়া পড়তে হবে তোকে, পড়তে হবে সবাই মিলে, মিয়া মরদ বুড়া। বুঝাইতে সমাজটুকে মানুষ বটিস তোরা। লড়াই করে লিখতে হবে তোদের যত দাবি, মাইংলে পরে লাথি সারা আর কিছু লাই পাবি। লক্ষ্মী দিদির কথা গোলান বাজছে আমার বুকে। শোন কাজরি, লড়তে হইলে পড়তে হবে তোকে। এবার থেকে পড়বো মাগো যতটা সময় পাবো। মুকে বই আইনে দে মাগো, মুই স্কুলেতে যাব।
হো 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 হো, বিক্রমাদিত্য রাজা ছিল নবরত্ন নভাই।
আর তানসান ছিলেন মহান ওস্তাদ, এলেন তাহার সভায়।
অ অর্থাৎ আসতে নিশ্চয়ই তানসান বিক্রমাদিত্যের কোর্টে।
কিন্তু দুঃখের বিষয় তখন তানসান জন্মাননি কো মোটে। তা ধিনতাকে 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 ম্যাও অ্যাও অ্যাও।
তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। যা হোক এলেন তানসান কলিকাতায় চড়ে রেলের গাড়ি।
আর হুগলি ব্রিজ পার হয়ে উঠলেন বিক্রমাদিত্যের বাড়ি।
অ অর্থাৎ উঠতেন নিশ্চয়, কিন্তু রেলপুল তখন হয়নি।
আর বিক্রমাদিত্যের ছিল অন্য রাজধানী উজ্জয়িনী। তা ধিনতাকে ধিনতাকে
তা ধিন তাকে ধিন তাকে দিন তাকে দিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। যা হোক এলেন তানসান রাজার কাছে দেখাতে ওস্তাদি,
আর নিয়ে এলেন নানা বাদ্য পিয়ানো ইত্যাদি।
অ- অর্থাৎ আসতে নিশ্চয় কিন্তু হলো হঠাৎ দৃষ্টি,
যে হয়নি কো তানসানেরও সময় পিয়ানোরও সৃষ্টি।
তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। যা হোক তানসান গাইলেন এমন মল্লার রাজা গেলেন ভিজে,
গাইলেন এমন দীপক তানসান জ্বলে উঠলেন নিজে।
অ- অর্থাৎ যেতেন রাজা ভিজে তানসান উঠতেন জ্বলে,
আর রাজার ছিল ওয়াটার প্রুফ আর তানসান এলেন চলে।
তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। হলো সেই দিন থেকে প্রসিদ্ধ তানসানের গীতি বাদ্য,
আর আজও রোজ রোজ অনেক ওস্তাদ করেন তাহার সাথে।
অ- অর্থাৎ তার গানের শ্রাদ্ধ তার তো হয়ে গেছে কবে,
কিন্তু তানসান মুসলমান তার শ্রাদ্ধ কেমন করে হবে?
তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। তা ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ধিন তাকে ম্যাও অ্যাও অ্যাও। আমাদের পরবর্তী নিবেদন, শেষ নিবেদন, একটু ছুটির মজা।
একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায় পিকনিকে বারবার।
Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট। দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট।
ছুটি পেলে এক মাস রয়েছে রকেট পাস, পথ বারো ঘন্টার সেইখানে যাই যার কাছেই পাহাড়পুরি।
জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার?
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। অসংখ্য ধন্যবাদ সকলকে।